সন্তান না থাকা কত জ্বালা, কত কষ্ট, শুধু একজন মাই বুঝতে পারে যে সন্তান না থাকা কত কষ্ট হয়, কত কথা শুনতে হয়, কত অভিযোগ সে মায়ের উপরে গ্রহণ করা হয়। একটা মাই বলতে পারবে যে তার কতটুক ব্যথা আর তার কতটুক জ্বালা, সে মাটাই শুধু বলতে পারে। আর যখন সন্তান থাকে সেটা হচ্ছে আরেক জ্বালা। সন্তানকে কষ্ট করে বড় করে মানুষ করে পরে কিন্তু সে সন্তান মার কষ্টের দিকে তাকায় না, মার মুখের দিকে তাকায় না, সেটা হচ্ছে আরেকটা কষ্টকর। সন্তান থেকেও জ্বালা, আবার সন্তান না থাকলেও জ্বালা। মানুষের নানান ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয় যদি একটা সন্তান না থাকে বা সন্তান না হয়। আর যখন সন্তান হয়, সে সন্তান যখন কষ্ট দেয়, সে কষ্টটা সওয়ার মতন ক্ষমতা কিন্তু একটা মার থাকে না। সে মার কষ্টটা কিন্তু সন্তান কেন বুঝে না, বুঝেও কিন্তু না বোঝার মতন অভিনয় করে কিছু কিছু সন্তানেরা। সন্তানেরা মনে করে থাকে যে মার কোনো কষ্ট হয়নি, বাবার কোনো কষ্ট হয়নি, শুধু এমনিতেই তারা বড় হয়ে যায়, এমনিতেই তারা হচ্ছে সংসারী হয়ে যায়। তারা যখন সংসারী হয়ে যায় তখন কে মা, কে বাবা, কে আত্মীয় স্বজন সেগুলো কিন্তু তারা কখনোই মনে করে না। পিছনের অতীতগুলো মনে করে রাখা উচিত। আপনি যখন একটা বাবা হবেন বা আপনি মা হবেন, সেদিন আপনি বুঝতে পারবেন যে একটা সন্তান বড় করতে গেলে কি পরিমাণ কষ্ট করতে হয় আর কি পরিমাণ কথা শুনতে হয়। সন্তান হওয়ার পরও কিন্তু শ্বশুরবাড়িতে নানান ধরনের কথা একটা মাকে শুনতে হয়। সন্তান রেখে হাজারো কষ্টের ফেলেও কিন্তু সে ঘরে কাজ করে উঠতে হয়, সন্তানের মুখের দিকে তাকাইতে হয়, তাকেও খুশি করতে হয়। একটা মার কিন্তু অনেক অনেক কষ্ট। সেজন্যই কিন্তু পৃথিবীতে সবার আগেই মা ডাকটা সবাই দেয়। যে কোনো একটা আপদ বিপদে পড়ে সে নামটা কিন্তু সবার আগে ওঠে। সে মার মূল্যটা কিন্তু বেশি বেশি অংশই সন্তানেরা দিতে জানে না, সবাই কিন্তু অবহেলার পাত্র বানিয়ে রেখে দেয়। সেজন্য একটা মার কষ্টর দিকে সবাই তাকানো উচিত। সন্তান থাকাও দরকার, আবার সন্তান না থাকার যে দরকার সেটাও কিন্তু না। যে কোনো মুহূর্তে কিন্তু একটা সন্তান, তারপরও একটা মা কিন্তু চায় যে সন্তান তার থাকুক, বেঁচে থাকুক, ভালো থাকুক, সুখে থাকুক।
তারপরও সন্তান সে চায়। তার সন্তান যদি তাকে ভাত নাও দেয়, খাবার নাও দেয়, তাকে কষ্ট দেয়, তারপরও কিন্তু একটা সন্তানের প্রতি একটা মা কিন্তু কোনো দিন অভিশাপ তুলে নিয়ে আসে না, বলে না যে আমার সন্তান খারাপ থাকুক। তাকে হাজারো কষ্ট দেওয়ার পরেও কিন্তু সে মা বলে যে আমার সন্তান ভালো থাকুক। তার নাম হচ্ছে মা। শুধু একটা নারীর মুখ থেকে এ কথাটা বের হয় যে আমার সন্তান ভালো থাকুক, সে নারী হচ্ছে মা। কোনো কিছুর বিনিময়ে কিন্তু মার সাথে তুলনা করা উচিত না। মা হচ্ছে এমন একটা জিনিস, মা হাজারো কষ্ট সহ্য করেও কিন্তু সন্তানের মঙ্গল কামনা করতে পারে, আর কোনো নারী পারবে না। আপনার জীবনে হাজারো সুন্দরী আসুক, হাজারো পরিমাণ আপনাকে ভালোবাসা দেখ, কিন্তু এমন কোনো কথা সেই নারীর মুখ থেকে বের হবে না যে আমার হাজারো কষ্ট হোক তা তো সে সুখে থাকুক, এমন কথা বের হবে না। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।